পরীক্ষার লেগা তুই বুঝবি কি?
বুঝলাম হ্যাঁ কি পড়াটা খাওয়াই জানি এই তো পড়ায়, কিন্তু আমরা তো পড়ি না
স্যারে কি দিছে? তার এমনি দিছে নি?
ও আরেকটা, ওই আরেকটা মুড়া রয়েছে
একটা না।
তার এমনি দিছে নি কিছু?
আরে না, ব্যাপার আছে বুঝতি।
সবেরই
এটার মধ্যে হ্যাঁ সার্টিফিকেট পাবি, কিন্তু স্যার ম্যাডামের কাছে বললে কি সার্টিফিকেট পাবি?
তাই আপা বললাম তাই পানি।
না সার্টিফিকেট
আসলে স্যার ম্যাডামের যে শিখবি ভালো কথা, এই স্যার ম্যাডামের যে যেটা শিখবি এটা দিয়ে কি কোনো জায়গা তোর কাম হইব?
আরে তানি আসল গাছে রয়েছে রে তানি, আয় কষ্ট বিশটা আর আট বালতি পানি লই ওই লেবু চারাটার
যাও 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 যাও।
আমরা একটা মোটর বলাতে পারেন আমরা।
আর লেবু স্যার লাগতো না, অনেক দেওয়া ও মাটা আইলে দাবা।
মোটর বাই এক রাইতে শেষ।
হ্যাঁ চুরিয়ে দেবো।
হ্যাঁ, ইয়ে সিগল মিগল দিয়ে রাখবো।
হুম, দেবো
আরে খেয়েছে কি একটা দন্যা পাতা দিছে রে,
হ্যাঁ, কি সুন্দর গ্রান আছে।
ওই দন্যা মানে তানি ইয়া লিচু গাছটা তার ওই
আমরা ডাটা বানিয়েতেছ, আমরা গাছের মধ্যে
আগে দেওয়া।
এলাচি গাছটা, ইয়া এলাচি গাছটা দিয়ে যাবে।
আমরা ডাটা বানিয়েতেছি।
আরে আমার কুতলি আছে, ছুরি গেছে।
কৃষি উদ্যোক্তা ইনি হলেন আমাদের কৃষি উদ্যোক্তা।
ও কাই ম্যাডাম যেতেন যাইকা ইয়া যাইকা দিবি না না আমি দিবি।
উদ্যোক্তা উদ্যোক্তা।
ওনারা এই গাছ লাগাইছে।
আয় আয় সাইয়ে দান
যান আয় পাত্র দাম তাই বা পাত্র দাম পাত্র দাম যাবি তুই বেলে আয়
তাই বা যাও।
তানি বালতি থাও কেন কেন
আয় আয়। ও দি দি রেখে নিলে
কোন দেন দিয়ে কোনো লাম কেটি না যাও লাগ ধ্যান দিয়ে আইতে লয়ে যাম বালতি।
ও কাকা,
কাকা যাইব
না কাকা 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 সব যাইতেছি তোমার সাথে।
ও না এখন বালতি রে যান।
কলাম রে।
না কাকা আছে, কাকা আছে, কাকা আছে, যাও।
আরে আমরা ওয়াম ফেরে মুই আম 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 দেখছি
তোমরা দেখো না, আমরা ভিডিও করি। গাইজ ওনারা এখানে কত কয় লাখ টাকা রে? গাইজ ওনারা এখানে 4 লক্ষ টাকা দিয়ে বানাইছে।
বাড়ি যেত আঙ্গো এ বাড়ি যেত আমরা গেছি করে।
তোমরা দেখতেছো গাইজ।
আর একটা বালতি লেগে লেবু গাছটা তার ওই
গাইজ এখানে ওনারা অনেক ফসল ফলাদি করছেন, ওনারা সবাই পানি দিতেছেন সব জায়গায়।
সকালে দিবি পানি মাথা দিবি না সকালে দিবি লাগান লাগবো লেবু গাছ।
দেখেন উনি একজন কৃষি উদ্যোক্তা, উনি বালতি দিয়ে এখানে পানি টেনে দিতেছে। এখানে শাল কুমড়া গাছ আছে, এখানে পুঁই শাক আছে, হ্যাঁ বাইগন গাছ আছে, হ্যাঁ ডাঁটা গাছ আছে। সুন্দর সুন্দর গাছ লাগানো হয়েছে এখানে। ওনারা আরও চেষ্টা করতেছে আরও কিছু লাগানোর জন্য। ওই যে ওইদিকে ওখানে ধনিয়া পাতার দানা লাগাইছিল, এখন এগুলো অনেক বড় হয়েছে। যদি আমরা ওইগুলো দেখতে যাই তাহলে দেখেন গাইজ, এখানে আবার এটা কি বলে, লাল শাক, লাল শাক বানানো বানানো হয়েছে। এখানে এই যে কলা গাছ আছে। আচ্ছা আমি ধনিয়া পাতাটা দেখাই, ধনিয়া পাতা যদি দেখাইতে যাই তাহলে গাইজ আমি আর একটু এদিকে আসি।
কি ধনিয়া পাতা করি? এই যে গাইজ ধনিয়া পাতা বেশি ওঠে নাই, তবে যাই উঠছে মোটামুটি। কেরাইডি। আচ্ছা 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 গাইজ, ওই যে ফোনটা কই উঠছে? এই তানেম, তানেম কই যায়? আইসি আইসি ধান গাছ যাই। গাইজ আমরা এখন এদিকে চলে আসলাম আমাদের মাঠে। এটা হচ্ছে আমাদের মাঠ, প্রায় এখানে অনেক জায়গা। এখানে এখানে আমাদের একটা বাড়ি আছে, ওই পাশে আমাদের বাড়ি, ওই পাশে আমাদের বাড়ি। তো এখানে অনেক মানুষ, আমরা প্রায় 50 জন মানুষ আছে, 50টা পরিবার আছে, ফ্যামিলি একসাথে থাকি আমরা। ওই ফ্যামিলির সকল মানুষের এখানে এই কৃষি ক্ষেত আছে, দান করে এরা। দেখতে পাচ্ছেন গাইজ, এবারের ধান কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। তোমার ইন্টারভিউ নেওয়া হবে। এই তোমরা দাঁড়াও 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 দাঁড়াও। এই মাঠে এসে তোমাদের অনুভূতি কি?
অনুভূতি, আমরা চুরি করে খেতে এসেছি, গাছের ভিতরে শয়তানের মতন লড়তে এসেছি।
হুম হুম
ওই যে কথা আছে না, লোকে বলে আমায় নাকি শয়তান লারে, শয়তান কিন্তু আমি লারি।
হুম তাই তোমার দেখতে দেয়া যায় তুমি শয়তান, প্রচুর শয়তান।
হ্যাঁ।
উপরে উপরে যদি ভালো দেখা যায়, ভিতরে ভিতরে অনেক শয়তান, শয়তানি দেখা যাইতেছে। তোমার অনুভূতি কি? এই বলো অনুভূতি গুড, বলো। এই এই বলো অনুভূতি কি? দাঁত
আমার অনুমতি সোয়া দিতে।
সোয়াগ না সোয়াগ, গুড অনুভূতি। সো গাইজ এতক্ষণ ওদের অনুভূতি শুনলাম, ওদের অনুভূতি খুবই গুড, ওরা ভালোই রিভিউ দিল। এখন আমরা মাঠে যাচ্ছি, ফুল মাঠে, ওখানে গিয়ে ভিডিও হবে, দেখতে থাকুন। গাইজ এখানে আবার আমার ভাতিজিরা আসছে, পিচ্ছি তাই এবার আপনারা শর্ট ভিডিওতে যারা দেখেন প্রতিনিয়ত, তো ওনারাই আমরা নিয়ে আসছি এখানে। উনি খুবই হ্যাপি যে অনেকদিন পর মাঠে আসছে, এসে আমাদের সাথে এনজয় করতেছে বিষয়গুলা, ওনার খুবই ভালো লাগতেছে যা বুঝতেছি। আমার বড় ভাই এদিকে, উনিও ক্যামেরা ভিডিও করতে ব্যস্ত অলরেডি। তো আমরা সবাই মূলত এখানে আসলাম ভিডিও করার জন্য, প্রাকৃতিক দেখার জন্য, উপভোগ করতেছি আমরা। ওই যে সূর্য প্রায় ডুবে যাচ্ছে দেখে। ও কাকা, অবশেষে গাইজ আমরা ফুল একদম মাঠের মাঝখানে আমরা চলে আসলাম। আমি যদি ফুল ভিউটা দেখাইতে যাই, এই যে গাইজ বিশাল মাঠ, এখানে আমরা চলে আসছি মাঠের মধ্যে। তাইবা, এ তাইবা কাকা, তোমার অনুভূতি কি কাকা? গুড। এই এদিকে তাকা।
ও সই গাছ সই দেয়া।
এই যে গাইজ, এটা কি সই রে? গাইজ লচ্ছই এখানে ফুল সারছে
মাত্র সই ধরতাছে, এই যে সই।
মাত্র, সই সই ধরতেছে।
এই
এখানে যদি আমি দেখাইতে যাই, খুবই সুন্দর সই ধরতেছে। এই ফুল, বিশাল বড় ক্ষেত।
আর ওই জানো তোমার দেয়া।
আমরা এগুলো পরিদর্শন করতে আসলাম।
আরে দিন।
এটা হচ্ছে আমাদের মাছ ডেট। কয় নাম্বার ডেট তানে এটা? 2 নম্বর নেই? আচ্ছা গাইজ, এটা হচ্ছে আমাদের মাঠের
অন মাইক পাইছেন না।
2 নম্বর ডেনে আমরা চলে আসলাম। ওই মাছ পাত্র আমরা এখন যাব, গিয়ে দেখি কি অবস্থা।